কথায় আছে শখের দাম লাখ টাকা, তবে ভাতারের এক যুবক রীতিমতো ছ হাজার টাকা খরচ করে বোম্বে স্টাইলে চুল কেটে নজর কেড়েছে সকলে। শুনতে অবাক মনে হলেও এটাই বাস্তব। পূর্ব বর্ধমানের ভাতারের ভূমসর গ্রামের বাসিন্দা সম্রাট শেখ পেশায় এমব্রয়ডারি কারিগর, কর্মসূত্রে থাকেন মহারাষ্ট্রে মুম্বাই। পরব উপলক্ষে কয়েক মাস আগেই বাড়ি ফিরেছেন ওই যুবক, কিন্তু তার চুলের কাটিং দেখতে বাড়িতে ভিড় জমাচ্ছেন পাড়া প্রতিবেশীরা। রাস্তা দিয়ে ওই যুবক বের হলেই পথচারীরা তার চুল কাটিং এর স্টাইল দেখে মুখ ফেরাতে পারছেন না। এদিন ভাতার বাজারে তার দেখা মিলল। পথচারীরা এক ঝলক তার চুল কাটিং দেখে মন ভরাচ্ছেন। সম্রাটের বলেন যে বোম্বে স্টাইলে তার এই চুল কাটতে খরচ হয়েছে ছয় হাজার টাকা। ছয় মাস আগে মুম্বাই এমনই অদ্ভুত স্টাইলে চুল কাটিং করেছে সে। আগামী ছ মাস ধরে তার চুলের স্টাইল এরকমই থাকবে বলে জানান সে। আর সম্রাটের স্টাইলে চুল কাটাতে উঠতি যুবকরাও সেলুন খুঁজে বেড়াচ্ছেন ভাতারের বিভিন্ন প্রান্তে।
কি নাম বাবা তোমার?
সম্রাট।
সম্রাট কি?
সম্রাট শেখ।
সম্রাট শেখ। বাড়ি?
ঘুমসোর ঘুমসোর।
এই চুলের ছাট কোথায় করেছো?
বোম্বাই থেকে।
মুম্বাইতে। এ কত খরচ হয়েছে?
ছ হাজার টাকা। ছয়।
ছ হাজার। কি করো তুমি?
এমব্রয়ডারি।
এমব্রয়ডারি কাজ করো। এই কদিন আগে করেছো?
এ ছ মাস হবে।
ছ মাস। এই কদিন থাকবে বলেছে?
দু এই ছ মাস ছ মাস থাকবে এখন।
এখনো ছ মাস থাকবে?
এখন ছ মাস থাকবে।
মানে এক বছর থাকবে ওটা? ছ হাজার টাকা খরচ। আর বোম্বাইতেই থাকো নাকি? বাড়ি ভুমসোর।
বুড়ি চিন্তা করবে না মারা, দেখো বুড়ি চিন্তা করবে, দেখো।
মানে পরব উপলক্ষে করেছিল নাকি তখন?
বাড়ি যাবে না।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা Basanti rice mill.
Trinayani jewellers, hallmark সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।